বিকাশে স্বাগত। আজকে যে বিষয়টা আছে এটা হলো mandatoryinspection। তো mandatoryinspection আমাদের সব খুলে গেছে। তো আমরা mandatoryinspection কীভাবে করব সেটা একটা ছোট্ট ভিডিও। তো আমরা প্রথমেই চলে যাব আমাদের ওয়েবে। mandatoryinspection সাইটটা আমি খোলা রয়েছে। এখানে আমাদের আইডি পাসওয়ার্ড যেটা আছে, ডিস্ট্রিবিউটার কোড এবং পাসওয়ার্ড যেটা আপনারা বানিয়েছেন পাসওয়ার্ডটা আপনারা ইয়ে করবেন। আর যদি পাসওয়ার্ড মনে না থাকে তাহলে নিচে ফরগেট পাসওয়ার্ড করে আপনার পাসওয়ার্ডটাকে বানিয়ে নেবেন। তো আমি আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এবার আমি লগ ইন করে যাচ্ছি, লগ ইন করছি। লগ ইন করলে ড্যাশবোর্ড খুলে যাবে। ড্যাশবোর্ড খোলার পরে আমাকে একদম ছোট্ট করে উপরে লেখা আছে দেখবেন কাস্টমার পেন্ডিং ইন্সপেকশন, প্রত্যেকজনে দেওয়া থাকবে। তো আমাদের কাজ কি আছে, নিচে দেখবেন এখানে যতগুলো মেকানিক আপনারা বানিয়েছেন এখানে মেকানিকের নামগুলো শো করবে। আমি এটা আপনার দেখার জন্য একটা মেকানিক আমি বানিয়েছি। তো যতগুলো মেকানিক আপনার ডিসিএমএস থেকে বানিয়ে নেবেন ততগুলো মেকানিক এখানে শো করবে। তো এখানে আমাদের প্রথম কাজ হলো যে মেকানিক যে এরিয়াগুলোতে যেতে পারবে সেই এরিয়া অনুযায়ী আমরা তাকে কাস্টমার প্রোভাইড করব এবং সেই যে মেকানিকের মোবাইল নাম্বারে আমরা অ্যালটমেন্ট করবো সেই মোবাইল নাম্বারগুলো সেই মেকানিকের অ্যাপসেই সেই কস্ট কয়টা কাস্টমার তারা পৌঁছে যাবে। তো আমরা কীভাবে করব, এখানে উপরে আছে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের নিচেই রয়েছে অ্যালটমেন্ট। তো অ্যালটমেন্টে আমরা সরাসরি ক্লিক করার পর দুটো আছে, একটা অ্যালটমেন্ট একটা রি অ্যালটমেন্ট। তাহলে অ্যালটমেন্টে আমরা ক্লিক করব। যখন আমরা অ্যালটমেন্ট ক্লিক করব এখানে আপনারা প্রথমে কনজিউমার নাম্বার দিয়েও সার্চ করতে পারেন, যে কনজিউমারগুলো ইন্সপেকশন করবেন সেই সেটা সার্চ করতেন, বা এরিয়া অনুযায়ী। ধরুন আমি একটা যে কোনো এরিয়া আমি সিলেক্ট করে নিচ্ছি। আমি একটা এরিয়া সিলেক্ট করলাম। এরিয়া সিলেক্ট করার পরে ওই এরিয়াতে যতগুলো কাস্টমার আছে সব এখানে সার্চ করলে টোটাল দেখিয়ে দেবে ওই এরিয়াতে কতগুলো কাস্টমার আছে। এইবার এখানে যেমন ওই এরিয়াতে টোটাল তিনশো ছাপ্পান্ন দেখে দেখাচ্ছে কাস্টমার এখনও পেন্ডিং রয়েছে। তো আমরা এখানে টোটাল যে লিস্টটা আছে এই লিস্টটাতে আমরা ধরুন একটা মেকানিককে এই কাস্টমারকে আমরা দিব। তো এখানে অল সিলেক্ট করলে টোটাল সিলেক্ট হয়ে যাবে, আর এখানে যেটা আছে একটা একটা করে সিলেক্ট করতে পারবো। তো আমরা ধরুন কিছু কাস্টমারকে সিলেক্ট করবো আর কি। আমি এখানে জাস্ট একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনার যত খুশি এখানে সিলেক্ট করে অ্যালটমেন্ট করলে হয়ে যাবে। তো আমি ধরুন একটা দিয়ে আমি একটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনার যখনই সিলেক্ট করবেন এখানে মেকানিকের নামগুলো সব শো করবে, যতগুলো মেকানিক আছে সবগুলো শো করবে। তো এখানে আমরা রীতিমতো মেকানিকের যে যার যেখানে দেবো সেই মেকানিকের নাম সিলেক্ট করে এখানে যখনই আমরা অ্যালটমেন্ট করে দেবো এই কাস্টমারের অ্যালটমেন্ট একটা হয়ে যাবে, কাস্টমার অ্যালটমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এটা এই অবধি হলো আমাদের কাজ।
এরপরে অনেক কিছু আছে, আর একটা যেটা নিয়ম আমি এখনই দেখিয়ে দিচ্ছি, পরে ওটা লাগবে আপনাদের, আমি মোবাইল অ্যাপসেও দেখিয়ে দেবো কীভাবে করতে হবে। এখানে যে কাস্টমার রয়েছে সে কাস্টমারের মোবাইল, যে মোবাইল নাম্বারে দেওয়া আছে সে মোবাইল নাম্বার সিম দিয়ে সেটা আইডি পাসওয়ার্ড মানে কাস্টমারের মোবাইল নাম্বার প্লাস যখনই সিলেক্ট করে তখন ওটিপি চাইবে, ওই ওটিপি দিলেই অ্যাপস খুলে যায়, এটা আপনারা প্রত্যেকেই জানেন। এবং এখানেও আমরা দেখতে পারবো ওটিপি যদি নাও আসে কোনো কারণবশত, তো আমরা এখান থেকেও আমরা চেক করতে পারবো ওটিপি কোথার থেকে আসে। এখানে দেখবেন মোবাইল অ্যাপস লোগো বলে আছে, এখানে আপনারা ক্লিক করবেন, এই এখানে ডাটা, এই ডাটার এখানে ক্লিক করার পর নিচে দেখবেন এখানে লেখা আছে ভিউ মেকানিক, তার নিচে আছে মোবাইল অ্যাপস। এই মোবাইল অ্যাপসে এখানে ক্লিক করবেন, যখনই আপনি ক্লিক করবেন এখানে টোটাল যতগুলো আছে ওটিপিগুলো চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন এখানে যতগুলো আছে ওটিপি চলে আসবে সাথে সাথে, যদি মোবাইলে নাও আসে এখান থেকে আমরা ওটিপি দেখতে পারবো। এবার আমরা এটার কাজ শেষ হওয়ার পরে আমরা চলে যাব এখন মোবাইল অ্যাপসে। কীভাবে আমরা ম্যান্ডাটরি ইন্সপেকশন মোবাইল অ্যাপসে করব।